মহারাষ্ট্রে আতঙ্ক ছড়ানোর পর গুলেন বারি সিনড্রোম এখন বাংলাতেও থাবা বসিয়েছে। সত্যি এরকম কিছু খবর এমন আসে না, মাঝে মাঝে মাথাটা খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি হয় কি, এই রোগের ক্ষেত্রে আমাদের সারা শরীর প্যারালিসিস হয়ে যায়। তবে সবথেকে আগে আমি এটা বলে রাখি যে শিশু এবং কিশোরদের থেকে বড়রা এই রোগে বেশি আক্রান্ত হয়। এটা আমাদের প্রান্তীয় স্নায়ুতন্ত্রের একটা রোগ, আমাদের নার্ভাস সিস্টেমের একটা রোগ। যখন আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের নিজেদের সাথেই শত্রুতা করে। ঘটনাটা কেমন হয় একটু খুলে বলি। ধরুন আমার শরীরে কোনো রকম ইনফেকশন বা সংক্রমণ হয়েছে, দেখা গেল যে আমার কোনো ভাইরাল জ্বর হয়েছে বা ভাইরাল ডায়রিয়া হয়েছে বা ব্যাকটেরিয়াল ডায়রিয়া হয়েছে। সেক্ষেত্রে সেই জীবাণুটাকে, ভাইরাস বা ব্যাকটেরিয়াটাকে তাড়াবার জন্য আমাদের শরীর অটোমেটিক্যালি ব্যবস্থাপনা তৈরি করে রেখেছে আমাদের শরীরের মধ্যে, যেটাকে আমরা রোগ প্রতিরোধক ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম বলি। এবং সেক্ষেত্রে কি হয় না, আমাদের শরীর অ্যান্টিবডি তৈরি করে, অর্থাৎ সেই অ্যান্টিজেন বা রোগটার বিরুদ্ধে লড়বার জন্য অ্যান্টিবডি তৈরি করে। এখন সেই অ্যান্টিবডিগুলো ভাইরাস বা ব্যাকটেরিয়াকে মেরে ফেলার পর শত্রু ভেবে তখন সে আমাদের শরীরের কোষগুলোকেই মারতে শুরু করে। কি অদ্ভুত ব্যাপার না? আমার শরীরে তৈরি করা সৈন্য সামন্ত আমার শরীরকেই আক্রমণ করছে, বোঝা গেল তো? এটা হচ্ছে একটা অটো ইমিউন ডিজিজ, এই রোগটাকে বলা হয়। তো প্রথমে হাত পায়ের ঝিনঝিন অসাড়তা থেকে শুরু হয়, প্রথমে দুটো পা অবশ হতে থাকে, আস্তে আস্তে ওপর দিকে উঠতে থাকে আমাদের শরীরের, এবং একটা সময় গিয়ে আমাদের সারা শরীরকে প্যারালাইজড করে দেয়, অর্থাৎ আমাদের শরীরের সমস্ত নার্ভ কোষগুলোকে আমাদের তৈরি করা অ্যান্টিবডি মেরে ফেলতে থাকে। এটা এই রোগের জটিল পরিস্থিতি। সেক্ষেত্রে কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়। আমাদের শ্বাস প্রশ্বাস নেবার জন্য যে খাঁচা আছে, বুকের খাঁচা বাড়া কমা করছে না, তো এটা বাড়া কমাটা হয় না। তার কারণ একটাই যে আমাদের এই বুকের খাঁচা যে ওঠানামা করছে, এটাকে যে স্নায়ুতন্ত্র এই কাজটাকে করাচ্ছে, সেই স্নায়ুতন্ত্রের কোষগুলোকেই তো অ্যান্টিবডিগুলো মেরে ফেলছে। তাই এই কাজটা হচ্ছে না। অটোমেটিক্যালি আমরা শ্বাস নেবার জন্য যে শক্তি সেটা পাচ্ছি না, আমরা খাবার শক্তি হারিয়ে ফেলছি, আমরা কথা বলবার শক্তি হারিয়ে ফেলছি। তো এটা জটিল অবস্থায় যাওয়ার আগেই চিকিৎসা গ্রহণ করতে হবে আপনাকে। যদি এরকম কোনো সিমটম দেখেন যে কোনো রকম আপনার ইনফেকশন ছিল এবং সেক্ষেত্রে ইনফেকশন চলে যাওয়ার পর আপনার হাতে পায়ে অসাড়তা আসছে, সঙ্গে সঙ্গে আপনি চিকিৎসকের পরামর্শ নিন, ঘাবড়াবেন না। রোগটাতে মৃত্যুর হার খুব কম। সেরিব্রোস্পাইনাল ফ্লুইড পরীক্ষা করে দেখতে হয় যে রোগটা হয়েছে কিনা, তাই অবহেলা করবেন না, সাবধান সচেতন আপনাদের হতে হবে। শ্বাস প্রশ্বাস নিতে না পারলে তাকে আইসিইউতে রাখা হয়, ভেন্টিলেশনে রাখতে হয়। অনেক ক্ষেত্রে প্লাজমা থেরাপি করা হয়, রক্তের যে প্লাজমা আছে সেই প্লাজমা পাল্টাতে হয়। এই রোগটা প্রতি 1 লক্ষ জন মানুষের মধ্যে 1 থেকে 2 জনের হয়।